থাকবে না পাহাড়, পাহাড় থাকবে না। দেখুন কি হচ্ছে এখানে, মারাইনতং পাহাড়ের চূড়ায় পাহাড় কাটা হচ্ছে। এটা কি নতুন কোনো চক্রান্ত? ডক্টর বাবু কি এর জবাব দিতে পারবে? চলুন ওইদিকে দেখবো আমরা। দেখুন কি হচ্ছে এগুলো। আমরা এখন সরাসরি চলে যাব গ্রাউন্ড রিপোর্টারের কাছে।
দেখুন দেখুন দেখুন, এখানে এক্সকেভেটর মার্ক। কেন এখানে এক্সকেভেটর মার্ক? কি আছে এটার পিছনে রহস্য? কি কারণে এখানে পাহাড় কাটা হচ্ছে? কি এর উদ্দেশ্য? জানতে হলে এখনই আমাদের স্থানীয় লোকের সাথে কথা বলতে হবে। আমরা এখানে একটা স্থানীয় লোকের সাথে কথা বলবো। আপনার নামটি বলুন।
আমার নাম নিঝুম।
আপনার নাম নিঝুম। আচ্ছা, আপনি বলতে পারবেন এখানে পাহাড় কেন কাটা হয়েছে?
ওই কিছুদিন আগে কয়েকজন আর্মির লোক আইছিল এখানে, এসে কয় বাবুরে আপনারা এখানে থাকতে পারতেন না, আমাদের এখান থেকে নাকি চলে যেতে হবে। তো আমি এইটুকুই জানি বাবা, আমি আর কিছু জানি না, আমার আর কিছু বলে নাই।
আপনারা কি আটকান নেই?
না, আমরা কেমন আটকামো, আমরা সাধারণ মানুষ, আমরা কি এখানে কিছু বুঝি? এসে যদি আমাদের বলে যে চলে যাওয়া লাগবে, আমার চলে যাওয়া লাগবে, আর কোনো কিছু করার নাই আমাদের।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার লোকজন অনেক সহজ সরল। তাদের সাথে কথা বলে আমরা আসলে কিছুই জানতে পারলাম না। ইউসুফ সরকার সেনারা এখানে এসে পাহাড় কেটে তাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে। এর জবাব কে দেবে? আপনাদের কাছে প্রশ্ন রইল আমার। আমি গ্রাউন্ড রিপোর্টার সামিউল বিদায় নিচ্ছি, রিপাবলিক বাংলা।